মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ঝিনাইদহে ঈদের নামাজ আদায়। ঝিনাইদহে ত্রিশ মার্চ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছেন কয়েক গ্রামের মুসল্লিরা। রোববার সকাল আটটায় উপজেলার দুলদুলের চাতালে এ ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন মাওলানা রেজাউল ইসলাম। মুসল্লিরা জানায়, মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে তারা চব্বিশ বছর ধরে ঈদ জামাতের আয়োজন করে আসছেন। এবারও ঝিনাইদহ সদর উপজেলার চোরকোল, শ্যামনগর, যাদবপুর, হরিণাকুণ্ডু উপজেলার দখলপুর, নারায়ণকান্দি, বৈঠাপাড়া, বোয়ালিয়া, চটকাবাড়িয়া, পারফলসি, পায়রাডাঙ্গা এবং শৈলকুপা উপজেলার ভাটইসহ জেলা শহর থেকে আগত মুসল্লিরা এ ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে দেশের শান্তি, সমৃদ্ধি ও মুসলিম উম্মার কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। Emon Hasan, news desk, Jhenaidah.
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.